জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৮তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে বৃক্ষরোপণ ও খাদ্য সহায়তা কর্মসূচি পালন করেছে মার্কেন্টাইল ব্যাংক লিমিটেড। শুক্রবার রাজধানীর উত্তরায় প্রস্তাবিত মার্কেন্টাইল ব্যাংক জেনারেল হাসপাতাল প্রাঙ্গণে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ কামরুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্যাংকের পরিচালক মোহাম্মদ আব্দুল আউয়াল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ব্যাংকের AMD Motiul Hasan, DMD বৃন্দ আদিল রায়হান, শামীম আহমদ, হাসনে আলম ও মোহাম্মদ মাহমুদ আলম চৌধুরী, CFO Tapas Chandra Pal, PhD, SEVP বৃন্দ অসীম কুমার সাহা, শাহ মোহাম্মদ সোহেল খুরশিদ, মোহাম্মদ ইকবাল রেজওয়ান, company secretary Abu Asgar G Haruni, mercantile bank securities লিমিটেডের CEO KM Kutubuddin Romel ও MBL asset management লিমিটেডের CEO Mohammad Samiruddin CFA সহ ব্যাংকের ঊর্ধ্বতন নির্বাহী ও কর্মকর্তাবৃন্দ।
কারণ 15ই আগস্ট আপনারা জানেন যে শুধু একজন না, পুরা সপরিবারে নিহত, শহীদ হওয়া, এটা যে ওনাদের পরিবারের যারা অবশিষ্ট আছেন তাদের জন্য যে এটা কতটা বেদনাদায়ক, এটা আসলে আমরা কল্পনাও করতে পারবো না। একটা শেখ রাসেল, একটা অবুঝ একটা ছেলে, তাকেও পর্যন্ত সেখানে ছেড়ে দেওয়া হয়নি। আমার মনে হয় না যে এরকম মানে ওনার সপরিবারে মানে শহীদ করার মতন সাহস পাকিস্তানি হানাদেরও ছিল না। আমাদের এখানে গুটি কয়েক সৈনিক তারা মিসগাইডেড হয়ে এই কাজটা করছে। এটার জন্য আসলে আমাদের জাতি বিশাল বড় মূল্য দিচ্ছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে আমরা সিঙ্গাপুরে হব, আমাদের দেশ সিঙ্গাপুরের মতন। আমি মনে করি এই জিনিস আমাদের আরও ধরেন 30 বছর 35 বছর আগেই হওয়ার কথা ছিল। জাতির দুর্ভাগ্য যে আমরা জাতির পিতা হারিয়েছি।
বাংলার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৮তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি ও খাদ্য বিতরণ কর্মসূচি অনুষ্ঠানে আজকে আমরা উপস্থিত হয়েছি। আমি একটা কথা বলতে চাই, আমি ক্লাস 5-এ পড়া অবস্থায় বঙ্গবন্ধুকে দেখেছি। আমি ট্রেনের ছাদে করে গিয়ে নোয়াখালী পোলো স্টেডিয়ামে গিয়া বঙ্গবন্ধুকে আমি দেখেছি। আমি বঙ্গবন্ধুকে দেখেই তখন থেকে বঙ্গবন্ধুর প্রতি আমার যে ভালোবাসা এবং যে শ্রদ্ধাবোধ, সেটা এখন পর্যন্ত আজ অবধি আছে। বঙ্গবন্ধু সারা জীবন মানুষের কল্যাণের কথা চেষ্টা করেছেন। বঙ্গবন্ধু সারা জীবন মানুষের উন্নতির কথা চেষ্টা করেছেন। গরিব দুঃখী মানুষের মুখে যাতে হাসি ফোটানো যায় সেদিকেই চেষ্টা করেছেন বঙ্গবন্ধু। কিন্তু জল্লাদেরা তাকে বাঁচতে দেয় নাই। দেশ স্বাধীন হওয়ার পর সাথে সাথে কৃষি বিপ্লবের কথা, সবুজ বিপ্লবের কথা বলেছিলেন। প্রধানমন্ত্রীর উদ্দেশ্য হচ্ছে যে কৃষক সাধারণ যাতে জীবিকা নির্বাহ করতে পারে এবং কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আমরা কৃষি ক্ষেত্রেও আমরা মার্কেন্টাইল ব্যাংক যন্ত্রপাতি বিতরণ করতেছি, যাতে কৃষকরা স্বাচ্ছন্দ্য মতে হাল চাষ করতে পারে এবং পণ্য উৎপাদন করতে পারে, যাতে পণ্য উৎপাদন দ্বিগুণ হয় সেদিকে আমরা লক্ষ্য রাখছি।